সো বন্ধুরা, তোমরা তো ভিডিও আপলোড করছো, প্রতিদিন আপলোড করছো এবং সঠিকভাবে আপলোড করছো, তারপরেও কেন তোমার ভিডিওতে ভিউজ আসছে না? বন্ধুরা, তোমরা কিন্তু সঠিকভাবে তোমাদের ভিডিওটাকে এসইওই করছো না। আমি জানি তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো এবং নতুন ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেছো। তো এর জন্য কিন্তু তোমরা এসইওটাই বোঝো না। তো যদি এসইওটা বুঝতে না পারো, যদি ইউটিউব অ্যালগরিদমটাকে বুঝতে না পারো, তাহলে তোমার ভিডিওতে ভিউজ কিন্তু কখনোই আসবে না। তোমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাবে কিন্তু ভিউজ তোমাদের কখনোই আসবে না। একটা একটা করে কপি করতে হবে, করবার পর আমাদের এই ট্যাগ সেকশানে সেগুলো। সো আজকে তোমাদেরকে দেখাবো দু হাজার চব্বিশে এসে নতুন নিয়মে কিভাবে তোমার ভিডিওগুলোকে SEO করবে। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিও আপলোড করছো, সঠিকভাবে থাম্বনেল দিচ্ছ, সঠিকভাবে ভিডিও বানাচ্ছ, কিন্তু তোমার ভিডিওটাকে সঠিকভাবে তুমি SEO করতে পারছো না। সো তোমার ভিডিওগুলোকে যদি তোমরা সঠিকভাবে SEO না করতে পারো, সঠিকভাবে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ না দিতে পারো, তাহলে তোমার ভিডিওতে ভিউজ কি করে আসবে? তো এর জন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো দু হাজার চব্বিশের নতুন নিয়মে তোমরা সঠিকভাবে SEO যদি করতে পারো তাহলে তোমাদের ভিডিওতেও ভালো একটা ভিউজ ইনক্রিজ করতে পারবে। হ্যাঁ, তোমরা হয়তো এটা ভাবছো যে কিভাবে ভাইরাল হবে না, ভাইরালের কথা কিন্তু আমি বলছি না, ভাইরাল আলাদা বিষয়, কখন কার ভিডিও ভাইরাল হবে সেটা কিন্তু কেউ জানে না। কিন্তু সঠিকভাবে যদি আমরা এসইওই না করতে পারি তাহলে আমার ভিডিওটা ভাইরাল হবে কি করে, আমার ভিডিওতে ভিউজ আসবে কি করে? এর জন্য কিন্তু তোমাদের ভিডিওগুলোকে সঠিকভাবে SEO করা প্রয়োজন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে আমি ইউটিউব স্টুডিওতে ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিওতে ওপেন করবার পর এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে এবং দেখতে পাচ্ছ এইখানটায় যে কন্টেন্ট সেকশন বলে একটা সেকশন রয়েছে, আমরা এই কন্টেন্ট সেকশানে ক্লিক করব। কন্টেন্ট সেকশানে ক্লিক করবার পর আমরা কি করব, এখানটায় দেখো শর্ট বাই বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই শর্ট বাই অপশানে ক্লিক করে আমরা এখান থেকে মোস্ট ভিউটাকে সিলেক্ট করে নেবো। তো মোস্ট ভিউতে যখনই তুমি সিলেক্ট করবে তোমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ যেই ভিডিওটা এসছে সেই ভিডিওটা কিন্তু একদম উপরে চলে আসবে। এবার তোমাদেরকে কি করতে হবে, একদম উপরে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে ভিডিওটা, আমরা এই ভিডিওটার উপর ক্লিক করব। সো এই ভিডিওটার উপর ক্লিক করলেই কিন্তু দেখো এখানে নিচের দিকে একটু আসবে, দেখতে পাচ্ছ এখানে ভিডিও পারফরমেন্স বলে একটা কিন্তু অপশান এখানে চলে আসছে, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হবে, সো তোমাদেরকে কিন্তু এই জায়গাটা বিশেষভাবে ফলো করতে হবে যে তোমার চ্যানেলে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ এসছে এবং কোন ভিডিওটা সবচেয়ে ভালো র্যাঙ্কে চলছে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে যে প্রথমে অপশানটা রয়েছে র্যাঙ্কিং বাই ভিউজ, মানে দশটা লাস্ট দশটা ভিডিওর মধ্যে আমার কিন্তু এই ভিডিওটা এক নম্বরে র্যাঙ্ক করছে। এবং যদি আমরা আরেকটু নিচের দিকে স্ক্রল করে আসি, দেখতে পাচ্ছ এখানে ভিউজ এসছে কত, তেরো হাজার তিনশো আমার ভিউজ কিন্তু এসছে। এবং দেখো পাশে দেখো তীর চিহ্নটা উপরের দিকে রয়েছে, মানে ভালো ভিউজ কিন্তু আসছে আমার চ্যানেল ওয়াইজ, ঠিক আছে। এবং তার নিচে দেখো impression click through rate nine point two percent, মানে ইমপ্রেশন ক্লিক থ্রুটাও কিন্তু খুব ভালোভাবে যাচ্ছে, তীর চিহ্নটাও দেখো উপরের দিকে রয়েছে। তো বন্ধুরা দেখো এই দুটো বিষয় কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। যদি তোমার আইসিটিআর মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি উপরের দিকে থাকে তাহলে বুঝতে হবে যে তোমার থাম্বনেল ভালো কোয়ালিটির রয়েছে।
আর যদি কোনো কারণে যদি দেখা যায় যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ভালো না বা তোমার তীর চিহ্নটা একদম নিচের দিকে রয়েছে, তাহলে তোমাকে কি করতে হবে, তোমার যে থাম্বনেলটা দিয়েছো ভিডিওতে সেই থাম্বনেলটা তোমাকে চেঞ্জ করতে হবে। এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। বন্ধুরা, যেহেতু আমার এই ভিডিওটা impression click rate nine point two percent, তাহলে কিন্তু খুব ভালোই বলা যেতে পারে, ঠিক আছে। তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে রয়েছে। এবং আরেকটা যে বিষয় তোমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। দেখো বন্ধুরা, তোমার ভিডিওটা যে তুমি আপলোড করছো এই ভিডিওটা মানুষ কত পার্সেন্ট দেখছে এটা কিন্তু তোমাকে ভাবতে হবে। যদি তোমার ভিডিওর কোয়ালিটি বেটার হয়ে থাকে, যদি তোমার ভিডিওর মধ্যে কোনো তথ্য থাকে যে ভিউয়ার্সরা জানতে পারবে, কিছু শিখতে পারবে, তাহলে তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো থাকবে। আর যদি তোমার ভিডিওর মধ্যে তেমন কোনো কন্টেন্ট না থাকে, তেমন কোনো কিছু বোঝাবার না থাকে, তেমন কিছু শিখবার না থাকে, তাহলে তোমার ভিউয়ার্সরা কী করবে, সেই ভিডিওটাকে লিফট করে বেরিয়ে যাবে। তো দেখো এখানটা কিন্তু আমার average view duration one point fifty four second, ঠিক আছে। আমার এই ভিডিওটা সাড়ে পাঁচ মিনিটে, তো সেখান থেকে কিন্তু প্রায় দু মিনিটের কাছাকাছি আমার এই ভিডিওটায় ভিউজ আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু মোটামুটি বলা যেতে পারে, যার জন্য দেখো অ্যারো চিহ্ন নিচের দিকেও নেই এবং অ্যারো চিহ্নটা উপরের দিকেও নেই। তো এবার আমরা তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমরা SEO করবে। তো SEO করবার জন্য তোমাদেরকে চলে যেতে হবে কোথায়, এই দেখো এই পেন্সিল যে আইকনটা রয়েছে এই পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করবার পর দেখো প্রথমে রয়েছে এখানে কি টাইটেল, দেখতে পাচ্ছ এখানে প্রথমে টাইটেল রয়েছে। তো বন্ধুরা টাইটেল তোমরা কি দেবে, মনে করো তুমি ভিডিও বানাচ্ছ যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব, তোমাকে এটা ইমাজিন করতে হবে যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব, এই যে ওয়ার্ডটা এটা ইউটিউবে কী কীভাবে সার্চ হতে পারে। তুমি মনে করো লিখছো যে ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করব, অন্য কোনো ভিউয়ার্স তো এটা ভেবেও সার্চ করতে পারে যে ভিডিও কীভাবে আপলোড করব, ঠিক আছে, বা ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করব, বা হিন্দিতে যদি সার্চ করে যে ইউটিউব ভিডিও ক্যাসে আপলোড করে, এরকম অনেক রকমভাবে সার্চ হতে পারে। তো তোমাকে এই বিষয়গুলো বা এই কন্টেন্টগুলো তোমাকে সার্চ করতে হবে ইউটিউবে, এবং সবচেয়ে উপরে যেই কন্টেন্ট থাকবে বা যেই টাইটেলটা থাকবে সেই টাইটেলটা তোমাকে ওখান থেকে কপি করতে হবে বা সেই কিওয়ার্ডটা কপি করতে হবে, তোমার টাইটেলে বসাতে হবে। তো দেখো বন্ধুরা আমি এখানে কি করেছি, ভিডিওতে সাবস্ক্রাইব বাটন লাগানোর পদ্ধতি, এটা যেহেতু আমি বাংলায় ভিডিও আপলোড করছি তার জন্য আমি এই বাংলাতে একটা কিওয়ার্ড কিন্তু এখানে দিয়ে রাখলাম, এবং তারপরে যে কিওয়ার্ডটা দিয়েছি দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন ক্যাশে লাগায়, একটা হিন্দিতেও কিন্তু আমি কিওয়ার্ড দিয়ে রেখেছি। এবং তারপরে দেখো how to add a subscribe, মানে সাবস্ক্রাইব বাটন নিয়ে আমি ইংলিশেও একটা কিওয়ার্ড দিয়েছি, হিন্দিতে একটা কিওয়ার্ড দিয়েছি এবং বাংলায় একটা কিওয়ার্ড দিয়েছি। তাহলে কি হলো, আমার এই ভিডিওটা যেই দর্শকের সামনেই যাক না কেন, সেটা বাংলায় দর্শক হোক, হিন্দি হোক বা ইংরেজিতে হোক, যেই দর্শকের সামনেই যাক না কেন তার সামনে কিন্তু আমার এই টাইটেলটা শো হবে, তাহলে সে কিন্তু তার ভিডিওতে ক্লিক করবে। আর যদি ভিডিওর মধ্যে তেমন কোনো তথ্য থাকে তাহলে সে কিন্তু ভিডিওটাকে ওয়াচ করবে। এবার আমরা কি করব, তার নিচের অপশানটায় চলে যাব, ডেসক্রিপশান, ঠিক আছে। তো ডেসক্রিপশানে আমরা প্রথমে যদি ক্লিক করি, একদম উপরেই আমাকে কি করতে হবে, আমার যে টাইটেলটা ছিল পুরো টাইটেলটাকে আমাদেরকে এখান থেকে সিলেক্ট অল করে নিতে হবে। সিলেক্ট অল করে এখান থেকে কপি করে নেবে এবং ডেসক্রিপশানের প্রথমেই কি করবে, সেই টাইটেলটাকে পেস্ট করে দেবে, সেম টু সেম পুরো টাইটেলটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করবার পর আমাদেরকে এই যে ডেসক্রিপশান বক্সে আরও কিছু তথ্য দিতে হবে। মনে করো তোমার সাথে তোমার ভিউয়ার্সরা কমিউনিকেট কীভাবে করবে, কীভাবে কন্ট্যাক্ট করবে, কীভাবে যোগাযোগ রাখবে, তার কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল নেম তোমরা কিন্তু এখানে দিতে পারো। দেখো এখানে কিন্তু আমি ফেসবুক লিঙ্ক দিয়ে রেখেছি, ইনস্টাগ্রাম লিঙ্কও দিয়ে রেখেছি। তো এর মাধ্যমে কিন্তু আমার ভিউয়ার্সরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে চাইলে। এবার দেখো তার নিচে আমি কি করেছি, দেখো সঠিক SEO করলেই ভিডিও ভাইরাল, ইউটিউব ব্যানার কিভাবে বানাবো।
এই যে দুটো ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি সেই দুটো লিঙ্ক আমি এখানে কপি করে কিন্তু আমার এই ডেসক্রিপশানে বসিয়েছি। কেন? যদি কোনো ভিউয়ার্স আমার ডেসক্রিপশানে আসে বা ডেসক্রিপশানটা ওপেন করে, তার সামনে কিন্তু এই দুটো লিঙ্কও শো হবে। চাইলে সে কিন্তু এই দুটো লিঙ্কেও ক্লিক করে দেখতে পারে, সেখান থেকেও কিন্তু আমার একটা ভিউজ জেনারেট হতে পারে। তো এবার আমরা কি করব, তার আরেকটু নিচে চলে আসবো। এইখানটায় তোমাদেরকে কি করতে হবে, your queries লিখে এই রিলেটেড আরও অসংখ্য কিওয়ার্ড হয়ে থাকে, তো সেগুলো কিন্তু ইউটিউব থেকে তোমাদেরকে কপি করতে হবে। কপি করে তোমার ডেসক্রিপশান বক্সে সেগুলো ফিল করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানটা কিন্তু আমি অসংখ্য কিওয়ার্ড ডেসক্রিপশানে ফিল করে রেখেছি, মানে গ্রিন স্ক্রিন নিয়ে বা সাবস্ক্রাইব বাটন নিয়ে কিন্তু আমি অসংখ্য কিওয়ার্ড আমার ডেসক্রিপশানে ফিল করে রেখেছি, যেগুলো তোমাদেরকেও কিন্তু করতে হবে। তোমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার কী করে থাকো, জাস্ট কোনোরকমভাবে একটা টাইটেল দিয়ে দাও, দিয়ে ভিডিওটাকে আপলোড করে দাও বা তারপরে পাবলিক করে দাও, তা করলে কিন্তু হবে না। এইভাবে কিন্তু দেখো কিওয়ার্ডগুলো তোমাদেরকে ইউটিউবে সার্চ করে সেগুলো স্ক্রিনশট নিয়ে টোটালটাই কিন্তু এই ডেসক্রিপশানে বসাতে হবে। এবং এর সাথে আরও কিছু কাজ করতে হবে। দেখো এখানটা আমি করেছি, নিচে কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড তোমাদেরকে দিতে হবে। দেখো আমি কি হ্যাশট্যাগ কিওয়ার্ড দিয়েছি, যেহেতু আমি সাবস্ক্রাইব বাটন নিয়ে একটা ভিডিও আপলোড করছি তার জন্য আমি এখানে দিয়েছি hashtag subscribe button, hashtag green screen video, hashtag Zia technical, hashtag Manoj De. মানে আমি দুই একটা বড় বড় চ্যানেলের নামও দিয়েছি যেই চ্যানেলগুলো আমার এই কন্টেন্ট রিলেটেড, ঠিক আছে। এবং এর সাথে কি দিয়েছি যে আমি যে রিলেটেড ভিডিও আপলোড করছি সেই রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ কিওয়ার্ড দিয়ে রেখেছি। এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে কেউ যদি ইউটিউবে সার্চ করে তার সামনে কিন্তু আমার এই ভিডিওটা যেতে পারে। তো এবার আমরা কি করব, ব্যাক অপশানে ক্লিক করব। ব্যাক অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে ভিজিবিলিটি। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলবো যখন তুমি ভিডিওটাকে আপলোড করবে সবসময় যেন এই ভিজিবিলিটিটাকে সবসময় যেন এই ভিজিবিলিটিটাকে আনলিস্টেড অপশানে রেখে তবেই কিন্তু আপলোড করবে। যদি তোমরা পাবলিক অপশানে রেখে ভিডিওটাকে আপলোড করে দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, কারণ তুমি ভিডিওটাকে সঠিকভাবে SEO করবার সময় দিলে না। জাস্ট ভিডিওটা আপলোড হলো সঙ্গে সঙ্গে কিন্তু পাবলিক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ভিউয়ার্সদের সামনে চলে গেল। ইউটিউব অ্যালগোরিদমও কিন্তু তোমার ভিডিওটাকে অ্যানালাইটিক্সই করতে পারলো না যে এটা কোন রিলেটেড ভিডিও বা কোন ভিউয়ার্সদের সামনে এই ভিডিওটাকে পৌঁছানো প্রয়োজন। তো এবার আমরা কি করব, আনলিস্টেড করে দিলাম। করবার পর তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে অডিয়েন্স বলে একটা অপশান রয়েছে, আমরা কি করবো এই অডিয়েন্স অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দুটো ফিচার্স তোমরা দেখতে পাবে, একটা হচ্ছে yes it's made for kids, আর একটা no it's made for kids. So বন্ধুরা তোমাদের কন্টেন্ট যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে তোমরা এখান থেকে yes it's made for kids অপশানটাকে select করে নেবে, আর যদি তোমাদের কন্টেন্টটা বাচ্চাদের না হয়ে থাকে তাহলে এখানে no it's made for kids এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। এবার আমরা কি করবো, ব্যাক অপশানে ক্লিক করলাম। ব্যাক অপশানে ক্লিক করার পর এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাড টু প্লেলিস্ট, পাশে দেখো প্লাস বাটন রয়েছে। তো এখান থেকে কিন্তু তোমার ভিডিওগুলোকে প্লেলিস্টের মাধ্যমেও তৈরি করতে পারো। মানে তুমি মনে করো শর্ট ভিডিও কীভাবে আপলোড করবো এই নিয়ে কিছুদিন পর পর ভিডিও বানালে, তাহলে যদি একটা প্লেলিস্ট থাকে সেই শর্ট ভিডিও রিলেটেড সব ভিডিওগুলো ওই একটা ফোল্ডারে তুমি রাখতে পারো, যেখান থেকে তোমার ভিউয়ার্সদের বাছাই করতে বা খুঁজতে সুবিধা হবে। সো বন্ধুরা, এখান থেকে মনে করো আমি কোনো একটা ফোল্ডার বেছে নেবো বা আমরা ব্যাক করে দিলাম। বন্ধুরা, এবার তার নিচে যে ফিচার্সটা দেখতে পাচ্ছ অল্টারেট কন্টেন্ট, এটা কিন্তু ওয়াইটি স্টুডিওতে বা ইউটিউবে একটা নতুন ফিচার্স বা নতুন একটা আপডেট ইউটিউব নিয়ে এসছে। তোমরা অনেকেই কিন্তু কনফিউজ যে এই অল্টারেট কন্টেন্টটাকে আমরা কোনটা সিলেক্ট করব, ইয়েস সিলেক্ট করব না নো সিলেক্ট করব। দেখো বন্ধুরা, তোমাদেরকে খুব ক্লিয়ারলি আমি বলে রাখি, যারা নিজেদের কন্টেন্ট ইউজ করছে না, যারা অন্যের কন্টেন্ট ইউজ করছে কিংবা এআই এর মাধ্যমে কন্টেন্ট তৈরি করছে, তাদেরকে এখানে কি করতে হবে, ইয়েস অপশানটাকে সিলেক্ট করে রাখতে হবে। আর যেসব ভিউয়ার্স বা যেসব কন্টেন্ট ক্রিয়েটার তাদের নিজের ক্রিয়েটিভিটি দিয়ে বা নিজের ফেস ভ্যালু দিয়ে তারা কন্টেন্ট ক্রিয়েট করছে, তাদেরকে এখানে নো অপশানটাকে সিলেক্ট করতে হবে। এবার আমরা কি করব, আমি এখান থেকে নো অপশানটাকে সিলেক্ট করে নিলাম, ব্যাক অপশানে ক্লিক করে দিলাম। ব্যাক অপশানে ক্লিক করার পর একদম নিচের যে ফিচার্সটা দেখতে পাচ্ছ বা নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে মোর বলে, আমরা এই মোর অপশানে ক্লিক করব। এখানে দেখো প্রথমেই রয়েছে ট্যাক্স অপশান, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে, যে টাইটেলটা আমি দিয়েছি, টাইটেলে যে কিওয়ার্ডগুলো দিয়েছি সেটা একটা হোক দুটো হোক বা তিনটে, সেই কিওয়ার্ড একটা একটা করে কপি করতে হবে। করবার পর আমাদের এই ট্যাগ সেকশানে সেগুলো পেস্ট করতে হবে, কারণ এগুলো টাইটেল যেগুলো দিয়েছো, যে কিওয়ার্ডগুলো দিয়েছো সেগুলোও কিন্তু একটা সার্চেবল কিওয়ার্ড বা সার্চেবল ট্যাগস, তো সেগুলো কিন্তু আমাকে এই ট্যাগ সেকশানে ফিল করতে হবে। এবং এই রিলেটেড আরও যে সমস্ত ভাইরাল কিওয়ার্ডগুলো আছে, যে সমস্ত ভাইরাল ট্যাগসগুলো আছে, সেগুলো তোমাকে এইখানটায় ট্যাগ সেকশানে দিতে হবে। তো বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার বা তোমরা কিন্তু এই জায়গাটা অনেক বড় ভুল করে ফেলো যে ট্যাগ সেকশানটা তোমরা কিন্তু জানোই বা ট্যাগ সেকশানে কিচ্ছুই দাও না। তো এখানে কিন্তু তোমাদেরকে দিতে হবে এবং তোমার চ্যানেল রিলেটেড বড় বড় দুই একটা চ্যানেলের নামও কিন্তু তুমি এখানে দিতে পারো। এবার আমরা কী করবো, একটু নিচের দিকে স্ক্রল করে আসলাম, এখানে দেখো শর্ট রিমিক্সিং বলে আরেকটা অপশান রয়েছে। তো আমাদেরকে শর্ট রিমিক্সিংয়ে ক্লিক করলাম, করবার পর দেখো এখানে তিনটে option, allow video and audio remixing, allow only audio remixing, don't allow remixing. তো এখান থেকে তোমরা কোন অপশানটাকে সিলেক্ট করবে এটা নিয়েও কিন্তু তোমরা দ্বিবিধায় রয়েছো। তো আমি তোমাদেরকে বলবো, তোমাদের ভিডিওগুলোকে যদি ভাইরাল করতে চাও, তোমাদের ভিডিওগুলোকে যদি অন্য কাউকে পারমিশন দাও, তো আমি এখান থেকে allow video and audio remixing অপশানটাকে select করতে বলবো। কারণ এই allow video and audio remixing অপশানটাকে select করলে তোমার ভিডিওটাকে কেউ শর্ট ভিডিওতে বা ছোটো ছোটো ক্লিপ করে তার ভিডিওতে ব্যবহার করতে পারে। তো আমি কী করবো, আবার ব্যাক অপশানে ক্লিক করবো। ব্যাক অপশানে ক্লিক করবার পর সবচেয়ে বড় যে সেটিংসটা হয়ে থাকে ইউটিউবে সেটা হচ্ছে ক্যাটাগরি। দেখো বন্ধুরা, তোমার চ্যানেলের সঠিক ক্যাটাগরি কিন্তু তোমাদেরকে বাছা উচিত। যদি তোমরা সঠিক চ্যানেলের ক্যাটাগরি না চুজ করে নাও তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করতে খুবই প্রবলেম হবে। তো এর জন্য তোমাদেরকে বলবো আই বাটনের লিঙ্ক দিয়ে রাখছি, চ্যানেল কীভাবে SEO করতে হয় সেই ভিডিওটা তোমরা দেখে নাও, সেখানে কিন্তু এই ক্যাটাগরি নিয়ে যত সমস্যা রয়েছে সব সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আমি সেখানে সব ডিটেলসে বুঝিয়ে রেখেছি। তো এবার আমরা কী করবো, আমি এখানে ক্যাটাগরিটাকে চুজ করেছি, যেহেতু আমি এখানে এডুকেশন বা কিছু টেকনোলজি নিয়ে কথা বলছি, তো আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এবার আমরা কী করবো, তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ কমেন্ট সেকশন, কমেন্ট সেকশনটাকে আমরা এখানে ক্লিক করবো। এখান থেকে অন পজ অফ বলে রয়েছে, আমরা এখান থেকে অন অফ করে রাখবো।
এবং তার নিচে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। তো আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সে ক্লিক করবো। এখানে দুটো অপশান তোমরা পাবে, একটা ক্রিয়েটিভ কমন এবং একটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। যদি তোমরা ক্রিয়েটিভ কমনটাকে সিলেক্ট করে রাখো তাহলে কী হবে, তোমার ভিডিওটাকে যে কেউ যে কোনোভাবে ব্যবহার করতে পারবে ইউটিউবে, মানে রি আপলোড করতে পারবে। যদি তুমি এখান থেকে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটাকে সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু তোমার ভিডিওটাকে ইউটিউব আর কেউ পুনরায় ব্যবহার করতে পারবে না, তুমি যে কোনো টাইমে তাকে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক দিতে পারো। সো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমার ভিডিওটাকে সঠিকভাবে এসইও করতে হবে। এসইও করবার পর তোমাদের এখানে কিন্তু সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে ক্লিক করবার পর তোমার এই ভিডিওটাকে কিছু সময়ের জন্য অ্যানালাইটিক্স করবার বা ইউটিউব অ্যালগোরিদমকে বুঝবার সময় দিতে হবে, তারপর তুমি পাবলিক করবে। সো বন্ধুরা, এইভাবে যদি তুমি সঠিকভাবে দু হাজার চব্বিশের নতুন নিয়ম ভিডিওগুলোকে এসইও করে আপলোড দিতে পারো বা পাবলিক করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ তুমি জেনারেট করতে পারবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।